নোয়াপাড়া এলাকার আপনারা জানেন, সম্ভ্রান্ত সৈয়দ পরিবারের সৈয়দ সৈয়দুদ্দিন সাহেবের উত্তরাধিকারী আলহাজ সৈয়দ মোহাম্মদ শাহজাহান সাহেব, উনাদের পারিবারিকভাবেই আমাদের সাথে উনারা স্বাধীনতার পর থেকে সম্পৃক্ত। উনার বড় ভাই, আজকের প্রজন্ম জানেন কিনা জানি না, অনেকে চিনবেন কিনা, যারা মুরব্বী আছেন অনেকে চিনতে পারেন, সৈয়দ মোহাম্মদ কায়সার সাহেবের নাম আপনারা শুনছেন? উনি বাংলাদেশ সরকারের কৃষি প্রতিমন্ত্রী ছিলেন, হুইপ ছিলেন এরশাদ সাহেবের আমলে। উনার মাধ্যমে চুনারঘাটে, আমরা যে চুনারঘাটের পূর্বাঞ্চলের মানুষে, পশ্চিমাঞ্চলের মানুষে আগে আমরারে ফুবাইল্লা কইতো, ফুবাইল্লা ভূত কইতো না? কারণটা কি ছিল? শুধুমাত্র খোয়াই নদী। এই খোয়াই নদীর কারণে উপজেলা সদরের সাথে আমাদের সরাসরি যোগাযোগ ছিল না। ওই খোয়াই নদীতে যাইয়া খাজিরকিলি দিয়া, চুনারঘাটি দিয়া, ফরাজারি দিয়া, রাজার বাজার দিয়া নৌকায় ফাইরিতে হইতো আমাদেরকে। ফাইরিয়া যাইতে হইতো। কোনো মেট্রিক পরীক্ষা হইলে বা বড় বড় পরীক্ষা হইলে চুনারঘাটে যারা বাসা বাড়ি আছে তাদের এখানে আমাদের থেকে পরীক্ষা দিতে হইতো অনেকের জায়গাতে, তাই না? ওই খোয়াই নদীর ব্রিজ প্রথম চুনারঘাটে করছেন আলহাজ সৈয়দ মোহাম্মদ কায়সার সাহেব। আলহাজ সৈয়দ মোহাম্মদ কায়সার সাহেব। চুনারঘাটে যে একটি মাত্র সরকারি কলেজ আছে, এটা যা সরকারিকরণ করছেন সৈয়দ মোহাম্মদ কায়সার সাহেব। এছাড়া নদীর পূর্বাঞ্চলে যে তৎকালীন এই গ্রামীণ অবকাঠামো, রাস্তাঘাট, ওই যে ইসব সড়ক কাঁচা ছিল, মাসুদ চৌধুরী সাহেব উপজেলা চেয়ারম্যান ছিলেন, কায়সার সাহেব ছিলেন প্রতিমন্ত্রী। উনার সহযোগিতায় এইসব বড় বড় রাস্তা, কাঁচা রাস্তা তৈরি হয়েছিল পূর্বাঞ্চলে। এবং এরপরে উনার আরেক ভাই, জি, জি, এরপর উনার কায়সার সাহেবের পরে চুনারঘাট মাধবপুরে উনাদের পরিবার থেকে আসলেন সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব। সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব 1991 সালে, আজকের যারা প্রজন্ম জানতে হবে, আজকে যে কথাটা, আজকে যে 34 বছর, 33 বছর আগের কথা, অনেকেরই বয়স 33-34 বছর এখানে হয় নাই। কায়সার সাহেবের রাজনীতির কথা আজকে থেকে 40-50 বছর আগের কথা। এগুলো আমাদের জানতে হবে, কোন পরিবার থেকে আমরা চুনারঘাটের মানুষ। চুনারঘাটে সাথে সাথে আপনাদের ইউনিয়নের সাথে উপজেলা সদরের এদিকে সরাসরি যোগাযোগ রাখার জন্য খাজিরকিলে ব্রিজ করেছেন সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব, রাজার বাজারে ব্রিজ করেছেন সৈয়দ।